এই মুহূর্তে সৌদি থেকে পাওয়া সবথেকে বড় খবর, এইমাত্র জানা গেল সৌদি, ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ। রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ। তো ঈদ কবে? ২০২৫ সালে রোজার ঈদ কবে হবে? এবছর ২৯টি রোজা হতে চলেছে নাকি ৩০টি? অনেকেরই এখনই জানার ইচ্ছে রয়েছে। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি আমাদের এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন ঈদ মোবারক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার এক নজরে দেখে নেওয়া যাক। পবিত্র ঈদুল ফিতরের তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে নির্ধারিত হয়, যা স্থানীয় পর্যবেক্ষণের ভিত্তিতে স্থির করা হয়। সাধারণত সৌদি আরবে রমজান মাস একদিন আগে শুরু হয়, ফলে সেখানে ঈদও একদিন আগে উদযাপিত হয়। সৌদি আরবে ২০২৫ সালে রমজান শুরু হয়েছে ১ই মার্চ। যদি রমজান ৩০ দিনে সম্পূর্ণ হয় তবে ঈদুল ফিতর উদযাপিত হবে ৩১শে মার্চ সোমবার। অন্যদিকে যদি রমজান ২৯ দিনে শেষ হয় তবে ঈদুল ফিতর হবে ৩০শে মার্চ রবিবার। বাংলাদেশ ও ভারতে রমজান শুরু হয়েছে ২ই মার্চ। যদি রমজান ৩০ দিনে সম্পূর্ণ হয় তবে ঈদুল ফিতর উদযাপিত হবে ১লা এপ্রিল মঙ্গলবার। অন্যদিকে যদি রমজান ২৯ দিনে শেষ হয় তবে ঈদ পালিত হবে ৩১শে মার্চ সোমবার। তবে চূড়ান্ত তারিখ স্থানীয় চাঁদ দেখা কমিটির সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তাই ঈদের সঠিক তারিখ জানতে সৌদি আরবে চাঁদ দেখার উপর নজর রাখতে হবে। আমাদের এই চ্যানেলে চাঁদ দেখা সরাসরি তুলে ধরা হবে।